সাড়ে চার থেকে পাঁচ দশক আগে কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যেত খরস্রোতা প্রমত্তা পদ্মার তীব্র গর্জন। পদ্মার অববাহিকায় গড়ে উঠেছে এ অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতি। বৃহত্তম রাজশাহী অঞ্চলের মানুষের জীবন জীবিকারও অন্যতম আশ্রয়স্থল ছিল এ নদী। তবে পদ্মার সেই জৈবন আর নেই। এখন পদ্মার বুক জুড়ে শুধু বালু আর বালু। ফলে অববাহিকায় কমেছে বৃষ্টিপাতের পরিমাণ, বেড়েছে এ অঞ্চলের তাপমাত্রা, বিপন্ন হচ্ছে পরিবেশও। ফারাক্কার প্রভাবে পদ্মা দেখে এখন মনে হয় এটি এখন মরুময় দেশের কোনো একটি অঞ্চল।
নদীতে আপনার পানি নাই, এই পানি নাই কারণে আমাদের ইয়া মাছও নাই নদীতে, বুঝতে পেরেছেন? জেলেরা এখন আপনার কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ধরেন পাট খেটে বেড়াচ্ছে পাঁচশো টাকা রোজে। তাছাড়া মনে করেন নদীতে আপনার পানি না থাকলে জেলেদের ধরেন এই পাট খেটে বেড়াতেই হবে আপনার।
পানি ছিল এখানে আপনার প্রায় নব্বই ফিট আশি ফিট পানি হয়। বন্যা যখন হয় তখন পানি হয় নব্বই ফিট আশি ফিট হয়। যখন বন্যা কমে যায় তখন আপনার এই চর মরুভূমি হয়ে যায়। এই মরুভূমি হয়ে গেলে ধরেন এই চরে যে আপনার ইয়া নদীর ইয়াটা শাখাটা, ওই শাখা নষ্ট হয়ে যায়।
চর এখন আর দিন দিন বেড়ে আসছে, মানে বড় হইতেই আছে চর। আগের মতন আর নদী নাই। নদী ধরেন খলয় না করলে এই নদীটা আপনার জাত পাবে না।
প্রতিবেশী দেশে নির্মিত ফারাক্কা বাঁধের প্রভাবে পদ্মা হারিয়েছে চিরচেনা রূপ, হারিয়েছে তার নিজস্ব জৌলুস। পানি প্রবাহ কমে যাওয়ায় কমেছে পদ্মার অর্ধেক আয়তন, কমেছে এর গভীরতাও। পদ্মায় পানি প্রবাহ কমে যাওয়ায় বিপর্যয়ের মুখে পড়েছে মৎস্য সম্পদ, আবাসস্থল হারিয়েছে দেশীয় প্রজাতির মাছ।
দীর্ঘদিনের এই যে পানির কম হওয়ার কারণে এতগুলো অসুবিধা হচ্ছে জীববৈচিত্র্যে। তারপরে আপনার এই গঙ্গায় আমাদের অংশে যেসব জলজ প্রাণী, জলজ উদ্ভিদ এসব হতো স্বাভাবিকভাবে, সেগুলো বিলুপ্ত হচ্ছে, হওয়া শুরু হলো, তাই না? গ্যাঞ্জেস ডলফিন আর নাই, আমরা ডলফিন দেখি না, তারপরে ঘড়িয়াল দেখি না, আরও প্রায় সাত আট রকম মাছ, এই মাছগুলো আমরা এখন আর দেখি না।
গবেষণা বলেছে, উনিশশো চুরানব্বই সালের তুলনায় পদ্মা নদীর আয়তন কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ, পানির গভীরতা কমেছে সতেরো দশমিক আট শতাংশ, প্রবাহ কমেছে ছাব্বিশ দশমিক দুই শতাংশ। ফলে পানি প্রবাহ কমার কারণে বরেন্দ্র অঞ্চলে নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তর। বর্তমানে রাজশাহী অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর একশো পঁচিশ ফুট নিচে অবস্থান করছে।
যে শাখা প্রশাখা নদীগুলোতেও পানি যাচ্ছে না, তাহলে হচ্ছে কি নৌ চলাচল আমরা প্রায় দুই হাজার কিলোমিটার নাব্য নৌ নাব্য নৌপথ হারিয়ে ফেললাম এই ফারাক্কার কারণে। কৃষিতে তো আমাদের হলোই, তারপরে কি হলো, আমাদের যে ভূগর্ভস্থ পানির যে স্তরটা, এই স্তরটা অনেক নিচে নেমে গেল।
এই গঙ্গাতে যে পানি আসতো সেই পানির ফলে পুনর্ভরণ হতো এবং ভূগর্ভস্থ যে স্তরটা ওটা স্ট্যাটিক ছিল, ওটা একটা স্বাভাবিক পর্যায়ে ছিল এতকাল। সেটা দীর্ঘদিনের এই যে পানির কম হওয়ার কারণে এতগুলো অসুবিধা হচ্ছে।
ফারাক্কা যেটা আসলে আমরা পানি পাওয়ার কথা, সে পানিটা ড্রেনেজ হয়ে সাগরে চলে যাচ্ছে। এবং আপনারা জানেন যে ফারাক্কার যতটুকু আমরা পানি পাই, এই পানিতে আমরা যদি রিজার্ভেশন করতাম তাহলে কিন্তু আমাদের এই অঞ্চলে কৃষি ভাণ্ডার, কৃষক এবং কৃষির জন্য অনেক বড় উপকার হতো। কিন্তু এইটা আমরা রিজার্ভেশন না করার কারণে আমাদের এই অঞ্চলে ব্যাপক ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে দিন দিন মাটির নিচে পানি উত্তোলন করে কৃষিকাজে ব্যবহার করে আমাদের এই অঞ্চলের লেয়ার নিচে নেমে গেছে। এবং এখন যদি মনে করেন আমরা এই পানির জলাশয় যদি না ধরে রাখতে পারি তাহলে কিন্তু আগামীতে আরও ক্ষতি হবে। এখন যে মনে করেন আমাদের এই অঞ্চলে ব্যাপক গরম এবং কৃষি খাতে আমরা কিন্তু মাঠ ফেটে যাচ্ছে, কৃষকরা কিন্তু আপনার চাষবাস করতে পারছে না, উৎপাদনে ব্যাপক ক্ষতি হচ্ছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের আলাদা একটা গঙ্গা ব্যারেজ করার উদ্যোগ নেওয়া আছে, সেটা বাস্তবায়ন করা জরুরি দরকার।
ফারাক্কা বাঁধ চালু হওয়ার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত পদ্মায় প্রতি সেকেন্ডে পানি প্রবাহ ছিল নয় হাজার বত্রিশ ঘনমিটার। বাঁধ চালুর পর উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত প্রবাহ নেমেছে পাঁচ হাজার একশো ছেচল্লিশ ঘনমিটারে। ফারাক্কার প্রভাবে শুকনো মৌসুমে পদ্মার পানি প্রবাহ কমেছে প্রতি সেকেন্ডে প্রায় দেড় হাজার ঘনমিটার।
না, ফারাক্কা বাঁধের কারণে আপনার আমরা জানি যে নদী একটা ন্যাচারাল এন্টিটি। তো ন্যাচারাল এন্টিটির উপর আপনি যখন হচ্ছে হলো একটা আপনার আর্টিফিশিয়াল বা আপনার ম্যানমেড কোনো স্ট্রাকচার বানাবেন, সেটার ইফেক্ট অটোমেটিক থাকবে। তো এই ফারাক্কা ইফেক্টটা আমাদের আপনার ফারাক্কার ডাউনস্ট্রিমের আমাদের দেশের উপর দিয়ে যে পদ্মা গেছে সেটার উপর একটা ইমেন্স ইফেক্ট থাকে সবসময়ই। ফারাক্কার কারণে আমরা দেখা যাচ্ছে যে আপনার হলো এই আমাদের যে পদ্মা নদীর অববাহিকায় আমার আনওয়ান্টেড এবং হচ্ছে হলো আপনার আনপ্ল্যান্ড চর পড়তেছে আর কি। যেমন সেটা আপনি আমাদের রাজশাহীতে এবং হচ্ছে চাপাই ডাউনে নাটোর, কুষ্টিয়া, আপনার হচ্ছে রাজবাড়ী এদিকে দেখতে পারবেন যে হচ্ছে হলো আপনার নদীর ভিতরে আপনার আনওয়ান্টেড আপনার হচ্ছে হলো এবং হচ্ছে হলো আপনার হলো আনপ্ল্যান্ড আপনার হচ্ছে হলো ডিপোজিশন হচ্ছে আর কি সেডিমেন্টের। এই চরগুলো সৃষ্টি হওয়ার কারণে নদীর অববাহিকা আপনার হচ্ছে হলো সংকুচিত হয়ে যাচ্ছে, নদীর প্রবাহর জন্য প্রপার স্পেস বা রাইট অফ ওয়ে পাচ্ছে না। এই কারণে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের নেভিগেশনের সমস্যা তো হচ্ছেই, প্লাস হলো আপনার বিভিন্ন যে আপনার শাখা নদীগুলো আছে পদ্মার, সেটার উপরে ইফেক্ট পড়তেছে।
পানি প্রবাহ নিজেদের নিয়ন্ত্রণে নিতে প্রতিবেশী দেশ ভারত পদ্মার আঠারো কিলোমিটার উজানে ফারাক্কা বাঁধ চালু করে উনিশশো পঁচাত্তর সালের একুশ এপ্রিল। এ বাঁধ দিয়েই ভারত পশ্চিমবঙ্গের ভাগীরথী ও হুগলি নদীতে পানি প্রত্যাহার শুরু করে। Desk report, tweet news.